দুই হাজার পঁচিশ সালের হিসেব অনুযায়ী সাদকাতুল ফিতির কত টাকা? একজন মানুষের কাছে কত টাকা থাকলে তার উপরে যাকাত দেওয়া আবশ্যক? যাকাত এবং সাদাকাতুল ফিতির আদায় করার সঠিক নিয়ম কি? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোনেরা, কাছে কিংবা দূরে, দেশে কিংবা প্রবাসে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজ আমরা আলোচনা করব সাদাকাতুল ফিতির এবং যাকাত সংশ্লিষ্ট গুরুত্বপূর্ণ কয়েকটি মাসালা নিয়ে। এর মধ্যে থেকে উল্লেখযোগ্য তিনটি মাসালা আজকের পর্বে আলোচনা করব। এক নম্বর হলো যে একজন মানুষের কাছে কত টাকা থাকলে তার উপরে যাকাত দেওয়া ওয়াজিব। আরেকটি হলো যে সাদাকাতুল ফিতির এটা দুই হাজার পঁচিশ সালে কত টাকা এসে দাঁড়িয়েছে, যেটা আমাদের বর্তমান যে দুই হাজার পঁচিশ সাল আছে এর পরিসংখ্যান অনুযায়ী আমরা কত টাকা আদায় করতে হবে, এটা আমাদের জন্য আবশ্যক কতটুকু। তৃতীয় নম্বর হলো যাকাত এবং সাদাকাতুল ফিতির উভয়টা আমরা কিভাবে আদায় করতে পারি বা এর সঠিক পদ্ধতিটা কি হতে পারে। তো তিনটি বিষয় নিয়ে বিস্তারিত কথা বলবো। তবে এর পূর্বে আপনাদের কাছে একটি নিবেদন থাকবে, আপনারা যদি আমাদের চ্যানেলে কিংবা পেজে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পেজটি ফলো দিয়ে রাখবেন। সুপ্রিয় সুধী, সাদাকাতুল ফিতিরের ব্যাপারে বর্তমান সময়ের যারা বিজ্ঞ মুফতি আছেন তাদের ভেতরে মতনৈক্য থাকলেও সর্বশেষ আমাদের বাংলাদেশ ইসলামিক ফাউন্ডেশন কর্তৃক যেটা নির্ধারণ করা হয়েছে, বিশেষ করে বাংলাদেশের একজন শ্রেষ্ঠতম মুফতি হযরত মাওলানা মুফতি আব্দুল মালেক হাফিজাহুল্লাহ এবং আমার মোহতারাম উস্তাদ হযরত মাওলানা মুফতি মিজানুর রহমান সাঈদ হাফিজাহুল্লাহ সহ আরও দেশের বিভিন্ন মুফতিগণ সর্বশেষ যেটা ফায়সালা দিয়েছেন সেটা হলো যে একশত দশ টাকা করে একজন মানুষের উপরে সাদাকাতুল ফিতির এই দুই হাজার পঁচিশ সালে আদায় করতে হবে। এক্ষেত্রে আমি একটা বিষয় বলে রাখি যে সাদাকাতুল ফিতির এটা দুই হাজার চব্বিশ, তেইশ, পঁচিশ এইভাবে বছর ভিন্ন হওয়ার কারণে কি সাদাকাতুল ফিতির আপ ডাউন করতে থাকে, এটা কিন্তু অনেকের মনের ভিতরে প্রশ্ন জাগতে পারে। দেখুন, মূল বিষয়টা হলো যে হাদিসের ভেতরে এবং ফিকার সমস্ত কিতাবগুলোর ভিতরে এসেছে যে একজন মানুষের উপরে সাদাকাতুল ফিতির দিতে হবে একটা ফেদিয়া সমপরিমাণ। একটা ফেদিয়া বা একটা সাদাকাতুল ফিতির কতটুকু, সেটা হলো এক কেজি পাঁচশত সত্তর গ্রাম সমপরিমাণ আটা বা তার মূল্য। এখন দেখেন যে এক কেজি পাঁচশত সত্তর গ্রাম, এই এক কেজি আটার দাম যদি আমরা ধরি, অর্থাৎ দেড় কেজি সত্তর গ্রাম আটার দাম। আচ্ছা, এই আটার যে মূল্য আছে সেটা কিন্তু বাজার দর আস্তে আস্তে কমে এবং বাড়ে, কখনো সেটা চল্লিশে যায়, পঞ্চাশে যায়, ষাটে যায়, এভাবে কিন্তু আপ ডাউন করছে। আপ ডাউন করার ফলে তখন দাঁড়ায় যে আপনি যে জাকাত, আপনি যে ফিতরাটা আদায় করবেন সেই ফিতরার মূল্যটাও কিন্তু এভাবে আপ ডাউন করছে। এই জন্য কিন্তু আমরা শিরোনাম দিয়ে থাকি যে পঁচিশ সালের হিসাব অনুযায়ী আসলে শরিয়া কর্তৃক যে পরিমাণটা নির্ধারণ করা আছে সেটা হলো নির্দিষ্ট কিছু বস্তু, যেমন পনির, খেজুর, আটা, গম, কিশমিশ, এগুলো দ্বারা কিন্তু নির্ধারণ করা আছে। তো আমরা যদি আটা দ্বারা আদায় করতে চাই তখন আটার মূল্য যেহেতু কমে বাড়ে, সেই হিসাবে সাদাকাতুল ফিতরের মূল্যটাও বিভিন্ন বছরে গিয়ে কিন্তু কমে বাড়ে, কখনো কমতে পারে, কখনো বাড়তে পারে। এবছর বেড়েছে, আরও বাড়তে পারে। এরপরে আসি যে সাদাকাতুল ফিতির বেশ কয়েকটি জিনিস দ্বারা দেওয়া যায়। সেটা কিসমিস দ্বারা দেওয়া যায়, আটা দেওয়া যায়, যব দ্বারা দেওয়া যায়, গম দ্বারা দেওয়া যায়, পনির দ্বারা দেওয়া যায়। তো এটার মধ্যে থেকে সর্বোচ্চ যে মূল্যটা আছে সেটা হলো দাঁড়িয়েছে দুই হাজার আটশত পাঁচ টাকা। এটা ইসলামিক ফাউন্ডেশন নির্ধারণ করেছেন এবং আপনাদেরকে এক্ষেত্রে আমি নিশ্চয়তার সাথে বলতে পারি যে এবছরের ইসলামিক ফাউন্ডেশন আর ইতিপূর্বে বাংলাদেশের ইসলামিক ফাউন্ডেশন কিন্তু ভিন্ন ছিল। এর কারণ হলো অন্যান্য বছর ইসলামিক ফাউন্ডেশনের হিসাব যারা বের করতো, পরিসংখ্যান যারা করতো, তারা কিন্তু ছিল বেশিরভাগই বাংলাদেশের পরিচিত মুখ হলেও তাদের এলেম, তাদের মুফতির জগতে তাদের পরিচিতি এটা কিন্তু আসলে একেবারেই নাই বললেই চলতো এবং মুফতি ছিল না, বলা যায় যে যোগ্য কোনো মুফতি এই পদে ছিল না। কিন্তু আলহামদুলিল্লাহ পাঁচই আগস্টের গণ অভ্যুত্থানের পরে এখানে একজন ধর্মমন্ত্রী এসেছে, আমাদের সকলের প্রিয় আস্থা ভাজন ডক্টর আফামা খালেদ হাফিজাহুল্লাহ, এবং তিনি কিন্তু নির্ধারণ করেছেন মুফতি আব্দুল মালেক হাফিজাহুল্লাহকে জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের খতিব হিসাবে। তো যখন আব্দুল মালেক সাহেব হুজুর হাফিজাহুল্লাহ তিনি বাইতুল মোকাররমের খতিব হয়েছেন, সুতরাং এই সব কিছুর হিসাব বের করার দায়িত্বটা ওনার উপরেই আরোপিত হয়েছে। সাথে সাথে ডক্টর আফামা খালিদ আমার ওস্তাদ হযরত মাওলানা মুফতি মিজানুর রহমান সাঈদ হাফিজাহুল্লাহকে তিনি সৌদি আরবের যে জেদ্দা ফেকা একাডেমি আছে সেখানে সদস্য বানিয়েছেন। বাংলাদেশের একমাত্র প্রতিনিধি মুফতি মিজানুর রহমান সাঈদ, তিনিও ছিলেন এই ফিতরা নির্ধারণ করার ক্ষেত্রে। ওনারা এটা বের করেছেন যে দুই হাজার আটশত পাঁচ টাকা এটা সর্বোচ্চ পরিমাণ, যদি কেউ সর্বোচ্চটা দিতে চায় তাহলে সে এটা দিবে, অর্থাৎ আঠাইশত পাঁচ টাকা। আর যদি সর্বনিম্ন কেউ দিতে চায় তাহলে সে একশত দশ টাকা ফিতরা আদায় করবে। যদিও বা মুফতি মানসুরুল হক হাফিজাহুল্লাহ রহমানিয়া মাদ্রাসার যে প্রধান মুফতি এবং পরিচালক, তিনি বলেছেন যে একশত টাকা দিলে সেটা ফিতরা আদায় হয়ে যাবে এবং এটা ফিতরার সর্বনিম্ন পরিমাণ। তিনি একশত টাকা বলেছেন, কেউ কেউ এটাকে একশত দশ টাকা বলেছেন, তবে ফাউন্ডেশন বলেছে আমাদেরকে একশত দশ টাকা। তো সেই হিসাবে আমরা পুরো দেশব্যাপী এটা আলহামদুলিল্লাহ আদায় করতে পারি যে বাংলাদেশে একশত দশ টাকা করে আমরা ফিতরা আদায় করব। এবার আসি দ্বিতীয় নম্বর মাসালা, সেটা হলো যে একজন মানুষের উপরে কত টাকা থাকলে তার যাকাত দেওয়া আবশ্যক বা যাকাত দেওয়ার জন্য কি কি সম্পদ থাকা লাগে। দেখুন, যাকাত আবশ্যক হওয়ার জন্য আমাদের যেই যেই সম্পদ থাকা লাগে সেটার ভিতরে এক নম্বর হলো স্বর্ণ, দ্বিতীয় নম্বর হলো রূপা, তৃতীয় নম্বর হলো ব্যবসায়িক পণ্য। মনে রাখা লাগবে যে এই তিনটা জিনিস যদি আমাদের কাছে থাকে, অথবা চতুর্থ নম্বর আমাদের কাছে নগদ অর্থ থাকে, টাকা থাকে, এই সমস্ত জিনিসগুলো যদি থাকে তাহলে সেগুলোর জন্য কিন্তু আমাদের নিত্য প্রয়োজনীয় ছাড়া হতে হবে, বিষয়টা এরকম না। আমি বিষয়টাকে আরেকটু বিস্তারিত করে বলি যে যাকাত ওয়াজিব হয় একজন প্রাপ্তবয়স্ক পুরুষ কিংবা নারী, তার উপরে যখন তার কাছে প্রয়োজন অতিরিক্ত, তার কাছে সাড়ে সাত ভরি স্বর্ণ অথবা সাড়ে বাউন্ন ভরির রূপা অথবা এর সমপরিমাণ টাকা তার কাছে থাকে। এই যে কথাটা আমরা বলি সেই কথাটা কিন্তু তখন প্রযোজ্য যখন ওই মানুষের কাছে স্বর্ণ, রূপা অথবা টাকা পয়সা এগুলো নেই।
অথবা ব্যবসায়িক পণ্য সেগুলো নেই, তখন কিন্তু তার ক্ষেত্রে এই কথাটা আসবে। তাছাড়া একজন মানুষের ব্যবসায়িক টাকা পয়সা আছে, অনেক টাকা আছে, লাখ লাখ কোটি কোটি টাকা আছে, এখন সে বলবে ব্যবসা তো আমার প্রয়োজনীয়, এটা তো নিত্য প্রয়োজনীয়, আপনারা তো বলেছেন নিত্য প্রয়োজনীয় ছাড়া হতে হবে, তো এটা তো আমার নিত্য প্রয়োজনীয়। জি না, ব্যবসার ক্ষেত্রে নিত্য প্রয়োজনীয় হলেও সেটার উপরে যাকাত আসে। ঠিক তেমনিভাবে স্বর্ণ অলঙ্কার যদি কেউ ব্যবহার করে, তার হাতে দেয়, তার গলার চেইন আছে, চেইনটা ব্যবহার করে, ব্রেসলাইট আছে, অথবা পায়ের নুপুর আছে, বিছা আছে, সে অলঙ্কার একজন নারীর যা যা থাকতে পারে সবগুলো সে নিয়মিত ব্যবহার করে, নিয়মিত ব্যবহারের পরেও কিন্তু তার উপরে যাকাত ওয়াজিব হবে। তো এই জিনিসটা মনে রাখা লাগবে, এটা একটা সূক্ষ্ম বিষয় যে নিত্য প্রয়োজনীয়, এটা এই ব্যবসায়িক পণ্য, স্বর্ণ, রূপা এগুলো বাদে যেগুলো আছে সেগুলোর ক্ষেত্রে নিত্য প্রয়োজনীয়। যেমন টাকা, টাকার ক্ষেত্রে নিত্য প্রয়োজনীয় অতিরিক্ত হতে হবে, এটা বলা যেতে পারে। সুতরাং এটা কিন্তু একটা বিষয় ক্লিয়ার করলাম। তো যাকাত আমাদের উপরে কত টাকা থাকলে ওয়াজিব? যাকাত হলো সাড়ে সাত ভরি স্বর্ণ অথবা সাড়ে বাউন্ন ভরি রূপা। আচ্ছা, এটার একটু হিসাবটা মিলান যে সাড়ে সাত ভরি স্বর্ণ, সাড়ে সাত ভরি স্বর্ণের ব্যাপারে বলা হয়েছে যে এটার বাজার মূল্য কি একটু দেখেন, যে বর্তমান সময়ে বাইশ ক্যারেট, একুশ ক্যারেট এবং আঠারো ক্যারেট, এই তিনটে ক্যারেটের ভিন্নতার কারণে কিন্তু স্বর্ণের ভরির মূল্যটাও আপ ডাউন করছে। যেমন এক লক্ষ পঞ্চান্ন হাজার আছে, এক লক্ষ আটচল্লিশ হাজার আছে, তেতাল্লিশ হাজারও পর্যন্ত আছে। যেমন যদি আঠারো ক্যারেট ধরি এক এক লক্ষ তেতাল্লিশ হাজার টাকা ভরি। এইভাবে সাড়ে সাত ভরি স্বর্ণ অথবা এর সমপরিমাণ টাকা তার কাছে থাকা লাগবে। আর যদি কারো কাছে রূপা থাকে, রূপা থাকলে সাড়ে বাউন্ন ভরি। রূপার ভরিটা এইভাবে ক্যারেটের ভিন্নতার কারণে ভিন্ন আছে। তবে বর্তমান সময়ের সকল মুফতিগণ একথা বলেছেন যে আঠারোশো টাকা ভরি যেটা, অর্থাৎ এটা মোটামুটি একটা ভালো ক্যারেটের, এটা মিডিয়াম ক্যারেটের, তো আঠারোশো টাকা ভরি হিসেবে যদি আমরা ধরি তাহলে দাঁড়ায় যে বাংলাদেশে বর্তমান দুই হাজার পঁচিশ সালের পঁচানব্বই হাজার টাকা যদি কারো কাছে নগদ অর্থ থাকে, সেটা তার পকেটে থাকুক, তার বাসায় থাকুক, অথবা তার যে কোনো একটা ব্যাংকে থাকুক, এবং ব্যাংকে সেটা সেভিংস থাকুক অথবা ডিপিএস থাকুক, যে কোনো অ্যাকাউন্টেই তার কাছে থাকুক না কেন, সরাসরি যদি তার কাছে সাড়ে বাউন্ন ভরি রূপা তথা বাংলাদেশ বাজার মূল্য অনুযায়ী আঠারোশো টাকা ভরি ধরলে পঁচানব্বই হাজার টাকা যদি কারো কাছে থাকে, অথবা তার কাছে এই সমপরিমাণ স্বর্ণ আছে একটু, রূপা আছে একটু, তাহলে তার উপরেও কিন্তু যাকাত ওয়াজিব হবে। এটা ছিল আমাদের দ্বিতীয় বিষয়। তৃতীয় নাম্বার বিষয় হলো যে যাকাত এবং সাদাকাতুল ফিতির এটা আমরা সঠিকভাবে কিভাবে আদায় করব। এক্ষেত্রে বলে রাখি, অনেকেই মনে করেন যে সাদাকাতুল ফিতির এটা ঈদের নামাজে যাওয়ার আগে আগ সময় দিতে হয়, এছাড়া দেওয়া যায় না। বিষয়টা হলো ঈদের নামাজের পূর্বে আদায় করতে হবে, ঈদের নামাজের পরে আদায় করা যাবে না। এখন এই পূর্বের কোনো লিমিট নাই। পূর্বে আপনি ঈদের দিন সকালবেলা আদায় করেন, ঈদের আগের দিন আদায় করেন, অথবা রমাদান আল কারিমের যে কোনো এক সময় আপনি আদায় করেন, কোনো সমস্যা নেই। এটার জন্য যে ঈদের দিন সকালবেলা গোসল করে নতুন জামা কাপড় পরে তারপর পকেট থেকে বের করে ফকির মিসকিন এতিম অনাথের হাতে তুলে দিতে হবে, বিষয়টা এরকম না। আপনি ঈদের আগে আদায় করবেন, সেই আগটা আপনি যে কোনো সময় আদায় করতে পারেন।
এটা হলো সাদাকাতুল ফিতরের ক্ষেত্রে। এবং যাকাতের ক্ষেত্রে যদি বলে রাখি, যাকাতের ক্ষেত্রে মাসালাটা হলো যে আপনার পূর্ণ এক বছরের হিসাব করতে হবে। এই হিসাবের জন্য আপনি জানুয়ারি টু জানুয়ারি করতে পারেন, আপনি রমাদান টু রমাদান করতে পারেন, অথবা ঈদুল আজহা থেকে ঈদুল আজহা করতে পারেন, আপনি ঈদুল ফিতরে করতে পারেন, এটা আপনার ইচ্ছা। এটা আপনি যে কোনো সময় পূর্ণ এক বছরের হিসাবটা আপনাকে করতে হবে। এটার জন্য এরকম না বিষয়টা যে আপনি হিসাব করবেন এটা রমাদানই আপনাকে আদায় করতে হবে, এরকম না। আচ্ছা, এই ব্যাপারটা আরেকটু যদি ক্লিয়ারলি বলি, সেটা হলো যে আপনি মনে করেন এই যে রমাদান চলতেছে, এই রমাদানে আপনি বর্তমান বাংলাদেশের বাজার অনুযায়ী পঁচানব্বই হাজার টাকার মালিক হয়েছেন যে কোনোভাবে। আপনার অলংকার আছে বাসায়, অথবা আপনার ব্যবসায়িক মাল আছে, অথবা আপনার কাছে নগদ টাকা আছে, পঁচানব্বই হাজার টাকা, মাত্র পঁচানব্বই হাজার টাকা আপনার কাছে আছে। এবার যদি আপনি এই টাকাটা আপনার থাকতে থাকতে পুরো বছর অতিক্রম হচ্ছে, পূর্ণ বছর জুড়েই আপনার এই টাকাটা আছে এবং এর থেকে বেড়েছে, এর থেকে কমে নাই, আপ ডাউন করার ক্ষেত্রে এর থেকে বেড়েছে, আবার পঁচানব্বইতে এসেছে অথবা এক লাখে এসেছে, কিন্তু পঁচানব্বই নিচে আসে নাই। এইভাবে যদি পূর্ণ বছর থাকে, এমনকি যদি বছরের মাঝখানে আপনার কাছ থেকে চলেও যায় যে পঁচানব্বই নিচেও আসছে, কিন্তু বছর শেষে আবার আগামী রমাদান অথবা রমাদানের আগ মুহূর্তে আপনার কাছে আবার পঁচানব্বই হাজার টাকাই ছিল, তাহলেই কিন্তু তা আপনার উপরে যাকাত ওয়াজিব হবে। কেননা ফিকার কিতাবগুলোতে এসেছে হাওলানুল হাউল। হাওলানুল হাউল মানে হলো পূর্ণ এক বছর ঘুরে আসা। এই টাকাটার ফিগারটা যদি তার বছরের শুরুতেও ঠিক থাকে, শেষেও ঠিক থাকে, মধ্যবর্তী সময় যদি তার কাছে টাকা এই সমপরিমাণ নাও থাকে, এর থেকে অনেক কম থাকে, তাহলে অথবা নাই থাকে, একেবারে নাই, সেই মানুষের উপরেও যাকাত ওয়াজিব হবে। তো যাকাতের ব্যাপারে আমরা তিনটি গুরুত্বপূর্ণ মাসালা আলোচনা করেছি। দর্শক, আল্লাহ তাআলা আমাদের সবাইকে কোরআন এবং সুন্নাহ মোতাবেক জীবন পরিচালনা করা এবং বিশেষ করে যাকাত এবং সাদাকাতুল ফিতির সম্পৃক্ত যে মাসালাগুলো আছে সেগুলো আমাদেরকে সঠিকভাবে বুঝে আমল করার তৌফিক দান করুক। দর্শক, সর্বশেষ বলে রাখি যে আপনারা যদি যাকাত এবং সাদাকাতুল ফিতির সম্পৃক্ত মাসালাগুলো সঠিকভাবে বুঝতে না পারেন, অথবা আপনার কি কি সম্পদ আছে সবগুলো আলাদা আলাদা ভিন্ন ভিন্ন, যেমন এক ভরি রূপা, দুই ভরি স্বর্ণ, কিছু টাকা, এইভাবে যদি আপনার ভিন্ন ভিন্ন ক্ষেত্রে থাকে, তাহলে সেগুলোর হিসাব আপনি আমি যে সূত্রগুলো বলেছি সে অনুযায়ী বের করতে পারবেন। তারপরেও যদি কেউ অক্ষম হয়ে পড়েন তাহলে অবশ্যই ডিসক্রিপশন বক্স থেকে ফেসবুক পেজের লিঙ্ক নিয়ে সেখানে আমাকে মেসেজ করবেন। ইনশাল্লাহ আমি নিজে আপনাদেরকে সবগুলোর হিসাব মিলিয়ে বুঝিয়ে তারপরে দেওয়ার চেষ্টা করব। দর্শক, আল্লাহ তাআলা আমাদের সবাইকে আল্লাহ তাআলার প্রিয় বান্দা হয়ে বর্তমান সময়ে এই যে রমাদান আল কারীম চলছে, এই রমাদানে আমাদেরকে সিয়াম সাধনা করে কিয়ামুল লাইল আদায় করে আল্লাহর প্রিয় বান্দা হওয়ার তৌফিক দান করুন। আলবিদা, মা আসসালামা।